কর্তব্য আছে। এখনও আমাদের সমস্ত জিনিসের দাম স্টেবল আছে মোটামুটি, তবে আগের বারের যা বাজার আমি দেখেছি তার থেকে এক থেকে পাঁচ টাকা বেড়েছে।
বছরের থেকে অনেক কম।
আমি তো দেখে না দেখে বলি না। ফ্রম লাস্ট ইয়ার ওই যে বললাম আলু এখন আঠেরো টাকা কলকাতায়, আগেরবার সতেরো টাকা ছিল।
গত বছর এই সময় আঠাশ থেকে তিরিশ টাকা ছিল, ওটা অনেক কম।
তাহলে এই কাগজটা আপনাদেরই তো কেউ না কেউ দিয়েছে, কেন দিয়েছে ভুল কাগজ? ওয়াই
বলতে পারি প্রত্যেকটি সবজির দাম অনেক কম। এটা গত বছর, আর এটা
এই কাগজটা কোথা থেকে এলো? সৌম,
ঠিকই আছে, তারও আঠাইশ তিরিশ
গত বছর, আচ্ছা গত বছরে দাম ছিল আঠাশ থেকে তিরিশ, এবছরে আছে আঠেরো আলু।
ঠিক গত বছরের।
আগে
পেঁয়াজ গত বছরে ছিল আঠাশ থেকে তিরিশ, এখন আছে বাইশ, যেন আর না বাড়ে। আদা গতবারে ছিল দুশো কুড়ি টাকা,
আগে হ্যাঁ,
কেন আমাদের কি আদা কম?
আদা তো দিদি আমাদের তো হয় না, আমাদের আদা খুবই কম।
তা আমরা আদার চাষ করি না কেন?
আমাদের এখানে আবহাওয়াটা আদার পক্ষে সুটেবল নয়, তবে আগের থেকে অনেক বেশি হচ্ছে। আপনি না, এটা এটা ওই বেশি ময়েশ্চার থাকলে আদাটা নষ্ট হয়ে যায়, সেই জন্যে এগুলো।
কি কি আবহাওয়াতে আদা তৈরি হয়? তা ময়েশ্চার নিয়ে এরকম অনেক জায়গা তো আছে।
হ্যাঁ, আমরা যেখানে করাচ্ছি, যেখানে আদা হয় ভালো,
পেঁয়াজ তো আগে তৈরি হতো না এখানে, তো এখন আমরা তৈরি করছি কি করে?
ওটা তো আপনি বলার পরে।
আরে তৈরি তো করছি আমরা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আদারও বাড়ানো হচ্ছে।
তো আপনার আদার ডেফিনেটলি কোনো না কোনো জায়গা আছে যেটা শ্যুট করবে।
হ্যাঁ আছে, সেখানেই বাড়ছে। এবং এই যে দামটা অনেক দেখছেন, গতবারের থেকে অনেক কম।
দুশো কুড়ি থেকে নব্বই এসছে।
আগে
রসুন আগে ছিল দুশো আশি, একশো ষাট। রসুন আমাদের এখানে চাষ হয় না,
এখন ভালো চাষ হচ্ছে।
এখন হচ্ছে।
আমরা কালিম্পং আর মুর্শিদাবাদে, ওখান থেকে আনছি, তার জন্য দাম কম।
হচ্ছে। আমি সেটা বলছি আদা আদাও ওই সব জায়গাতেই হবে,
আদা ম্যাম জলপাইগুড়িতে স্টার্ট হয়েছে, আমরা ওটাকে বাড়ানোর জন্য অপেক্ষা করছি।
বাড়াও
আদার আমরা নতুন ভ্যারাইটিও বার করেছি, যেগুলো আমাদের এখানে হচ্ছে।
আদা জেলা জেলা থেকে নিয়ে আসছি বলে দামটা এবছর অনেক ভালো কমেছে।
দাম। তো দাম সুফল বাংলাও ভালো কাজ করছে, তাদের আরও নতুন একশোটা আউটলেট হবে। মোট আমাদের প্রায় তিনশো আউটলেট তো এখন আছে, তাছাড়া অনেকগুলো দোকান হবে, সব মিলিয়ে প্রায় সাতশো আউটলেট হবে এবং বিভিন্ন জায়গায় বিক্রি হবে। এবং চাষিদের কাছ থেকে কিনে নিয়ে তারা বিক্রি করছে, মানুষের কাছে সস্তায় দিচ্ছে, এটা কিন্তু বড় ব্যাপার। লঙ্কা গত বছরে ছিল নব্বই, এবছরে আছে আশি।
ওই কোথাও
সুফল বাংলায় কম তো, সুফল বাংলায় আমি দেখছি না, আমি বাজারের দাম বলছি।
হ্যাঁ,
বাজারে সত্তর থেকে আশি।
হ্যাঁ, আলু সুফল বাংলায় সতেরো, পেঁয়াজ একুশ, আদা আশি, বাজারে নব্বই কিন্তু সুফল বাংলায় আশি। রসুন একশো তিরিশ, বাজারে কিন্তু একশো ষাট সুফল বাংলায়। লঙ্কা সত্তর, বাজারে কিন্তু আশি। শশা চুয়াল্লিশ টাকা সুফল বাংলায়, আটচল্লিশ টাকা হচ্ছে কলকাতার বাজারে। শশার দাম এত বেশি কেন? এগুলোতে চাষিদের হর্টিকালচারের থেকে আমরা সুযোগ দিয়ে, কে দেখে হর্টিকালচার ডিপার্টমেন্ট?
এখন চার্জ মেম্বার আছে না, আদারওয়াইজ স্মার্ট কি দেখে ওকে।
তা স্মার্কি দেখে না কেন ঠিক মতো? তুমি স্মার্কিকে প্লিজ ইনফর্ম। এগুলো তো গ্রামের লোকেরা ঘরে ঘরে চাষ করে, মাঠেও চাষ করে। পটল বাজার তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু আমাদের সুফল বাংলায় আঠাশ। লাউ পঁচিশ তিরিশ বাইরে বাজারে, কলকাতার বাজারে চব্বিশ। কলকাতা বাজার শুধু দেখলে তো হবে না, আমাকে গ্রামীণ বাজারও দেখতে হবে। গ্রামের লোকও যাতে জিনিসটা পায়, চাষিরা যাতে দাম, হ্যাঁ ওখানে কম থাকে, তার কারণ হচ্ছে তারা লোকাল প্রোডাকশন করে
ওখানে কম থাকে।
আগে।
এবং চাষিদের থেকে কিনে নেওয়া এই ব্যাপারটা কিন্তু খুব ভালো ব্যাপার। তাতে চাষিরা উপকৃত হয়, লোকেও টাটকা জিনিসটা পায় এবং সুফল বাংলার মধ্যে দিয়ে আমরা মানুষের যে সুফলটা সেটা কিন্তু আমরা পৌঁছে দিতে পারি। দেশের বর্তমান পরিস্থিতিতে যেন কালোবাজারি করে কেউ যেন দাম না বাড়ায়, কেউ যেন হোর্ডিং করবার চেষ্টা না করে, বর্ডার দিয়ে বেশি টাকা পাবো বলে অন্য জায়গায় মাল সাপ্লাই না করে। মাল মানে মেটেরিয়াল। যেমন আগের বার আমি দেখেছি বারণ থাকা সত্ত্বেও গড়বেতা, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা এবং বিক্রম প্রধানের এলাকাটার যেন কি নাম যেন রে, দাঁতন, এইসব জায়গা দিয়ে সমস্ত আলু বেরিয়ে গেছিল। বর্ডারগুলোতে নজর রাখতে হবে। সিদ্ধিনাথ তুমি দায়িত্বে আছো, প্রত্যেকটা ডিএম এর সাথে আমি বলবো রাজীব একটা ভার্চুয়াল করে নিক, এবং কেউ যেন ওই ট্রেনে করে পাঠিয়ে দিলাম সেট খবর রাখবে না, অত সহজে নয়। আর এইসব সময় এসব যারা করে না, এটা ক্রিমিনাল অফেন্স। এখন দামগুলো সবজিগুলো স্টেবল আছে, তার কারণ সঠিক টাইমে সরকার সঠিকভাবে ব্যবস্থা নিয়েছে এবং মনিটরিং করে বলে। এবং আমাদের এখানে যেমন সুফল বাংলা সতেরো টাকা আলু বা বাজারে আঠেরো টাকা আলু, বাইরে সব জায়গায় যান চব্বিশ থেকে তিরিশ টাকা অন্যান্য রাজ্যে, সেটা আপনাদের দেখে রাখতে হবে।
অন্যরা
আলু চাষিরা দামটাও ভালো পেয়েছে, চাষিরা সুফল পাচ্ছে, এতে আমাদের সুবিধে।
আপনি কেনা শুরু করেছিলেন বলে প্রাইসটা ভালো পেয়েছেন না, এটা তো আপনি তো বলবেন না।
আপনি কথা বলবেন না আমি কথা বলবো? আচ্ছা ছেড়ে দিন না আপনি। রাজ্যের পাশের পাঁচশো আঠেরোটা হিমঘরে যে আলু আছে, আমি সংখ্যাটা বলছি না, তাতে আমাদের যা প্রয়োজন আছে চাহিদার থেকে যোগান বেশি আছে, সুতরাং আমরা টোটালটাই ইউজ করতে পারবো। প্লাস আমাদের নিজস্ব সুফল বাংলাতেও আছে। আমাদের রাজ্যে সুখসাগর জাতের পেঁয়াজ প্রচুর উৎপন্ন হয়। আগে পেঁয়াজ এখানে উৎপাদন হতো না, মাছ উৎপাদন হতো না, ডিম উৎপাদন হতো না, ইলিশ মাছ পাওয়া যেত না, তাকিয়ে থাকতে হতো। ইলিশ মাছের রিসার্চ সেন্টার দু হাজার তেরোতে আমি করে দিয়েছিলাম ডায়মন্ড হারবারে, তারপর থেকে এখন ইলিশ মাছ ঢালাও এখানে পাওয়া যায়, ডিমও টোটাল ডিমটাই আসতো সাউথ ইন্ডিয়া থেকে, কিন্তু এখন প্রায় পঁচাত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট হয়ে গেছে। কত?
Ninety nine
ninety nine percent, আর এক পার্সেন্ট করে দিন। আমাদের এখানে ডিমটা, তাহলে আমার ট্রান্সপোর্ট খরচাটা লাগবে না, না সস্তা হয়ে যাবে।
ফ্রেশ খাবার।
ডিম প্রোটিন ন্যাচারালি বাচ্চারাও খায়, যারা ভেজও আছে যেমন নন ভেজও আছে। নন ভেজের মধ্যে মাছটা ডিমটা লোকে পছন্দ করে। মুরগির মাংসের দামটা একটু বেশি আছে, কিন্তু মুরগির মাংসের দাম বেশি হয়েছে তার কারণ আমার যেটা মনে হয়েছে, আমার বুদ্ধি হয়তো কম হতে পারে, এই যে দুশো থেকে দুশো দশ টাকা যেটা হচ্ছে, মুরগির অনেক পোলট্রি আছে আমাদের, তো আমাদের তো হাঁসের পোলট্রিও তৈরি করে দিয়েছি, তাহলে হাঁস হাঁস আর মুরগি দুটো মাংস বিক্রি হচ্ছে না কেন? কম্পিটিশন যখন বাজারে আসবে, লোকে হাঁসের মাংস খায়, হাঁসের মাংস ছাড়ানোর একটা পদ্ধতি আছে, সেটা যারা মুরগির মাংস ছাড়ায় তারাও জানে কি করে করতে হয়। হাঁসের মাংসগুলো যাচ্ছে কোথায়? হাঁসের যে পোলট্রি তৈরি করে দিলাম, ডিমটা পাচ্ছেন যেমন, গ্রামের দিকে সবাই হাঁসের মাংস খায়, আমিও ছোটবেলায় খেয়েছি, কাজে এটা গ্রামে খুব পপুলার বিভিন্ন জেলায়। হাঁসের মাংসটাকেও যারা তৈরি করছে, হাঁসের জন্য, হাঁসের পোলট্রি করার জন্য আমরা টাকা দিচ্ছি ফার্ম করার জন্য, সেই মাংসটাকে বাজারে নিয়ে আসুন। যত আপনি কম্পিটিশন মার্কেটে নিয়ে আসবেন নানা রকম ভ্যারাইটিস, যার ইচ্ছে হলো হাঁস খেলো, যার ইচ্ছে হলো কচুপাটা খেলো, যার ইচ্ছে হলো মাংস খেলো, যার ইচ্ছে হলো দুধ খেলো, যার ইচ্ছে হলো ঘি খেলো, যার যার খাবারটা তো নিজস্ব অধিকার না। কাজে এটাতে দেখতে হবে আপনাদের। আপনারা জানেন যে আমাদের চার হাজার পেঁয়াজ গোলা সরকারি সাবসিডি দিয়ে করা হয়েছিল চাষির বাড়িতে নির্মাণ। এই বছর আরও এক হাজার চারশো পেঁয়াজ গোলা নির্মাণ করে মোট পাঁচ হাজার চারশো পেঁয়াজ গোলাতে পেঁয়াজ সংরক্ষণ করা হয়েছে। আগে তো নাসিক ছাড়া পেঁয়াজ আসতো না, কেউ কোনোদিন ভাবেইনি। তাই পেঁয়াজ এখন নিয়ন্ত্রণে আছে। চলতি বছরে আরও এক হাজার তিনশো পেঁয়াজ গোলা নির্মাণ করবার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। সুফল বাংলাও এই পেঁয়াজ ও রসুন সারা বছর ক্রেতাদের কাছে বিক্রি করবে। এছাড়াও সুফল বাংলা যা করছে তাছাড়াও আরও নব্বইটি বিক্রি করার কেন্দ্র স্থাপন করে চাষিদের থেকে সরাসরি শাকসবজি যেটা কিনছে এরকম ক্রয় কেন্দ্র আমরা আরও দুশোটা বাড়াচ্ছি। ফলে আরও বেশি জিনিস সুফল বাংলা থেকে মানুষ সুবিধাটা পাবে। মাছ মাংসের দামটা একটু কমাতে হবে। মৎস্য দপ্তর কিন্তু রেশমি, আমি তোমায় বলছি শোনো, আমি অনেক দিন ধরে এটার পেছনে লেগে আছি। মৎস্য দপ্তরের আমি যতদূর জানি অনেকগুলো নিজস্ব পুকুর আছে। তোমাদের ময়নাটাও স্পেশাল দায়িত্ব দিয়ে করতে বলা হয়েছিল। আমি ইলিশ চিংড়ির কথা বলছি না, একটা ছোট মাছ বড় হতে দু বছর লাগে
আপনি বলার পর
না, করছি তো ক বছর তো হয়ে গেল।
না
তুমি না ছিলে, তোমার জায়গায় আর একজন ছিল, চেয়ার চলে যায় কিন্তু কন্টিনিউ তো করে।
লাভ থাকে বলে তুলে ফেলে, এখন আপনি বলার পরে আমরা
তোমাদের যে সাতশোটা আমি যতদূর জানি পন্ড ছিল অ্যাগ্রো মার্কেটিং মার্কেটিং এর আন্ডারে, এগ্রিকালচারাল এর মাধ্যমে, ফিশারিজেরও আছে, প্লাস সেখানকার মাছগুলো কি পর্যায়ে আছে, কি পরিস্থিতি। আমাকে কেন বাইরে থেকে বেশি, আমার মাছের দাম কেন কমছে না তাহলে?
মাছের দাম কন্ট্রোলে আছে ম্যাডাম, আমরা নজরও রেখেছি, দাম বাড়েনি।
আমি তোমায় বলছি মাছের আমাকে যত বেশি করে আমি তৈরি করব, আমার মাছ আমি বাজারে ছাড়বো।
হ্যাঁ, বাড়ছে ম্যাম।
বাড়লেও যেভাবে বাড়ানো উচিত ছিল, fisheries department is not working at all in a proper manner. বারবার আমরা দেখছি একে ওকে তাকে সরাচ্ছি। এমনকি বিপ্লব দা এখানে আছে, I am sorry to say, আপনি একটা ট্রান্সফার করলে পর্যন্ত নিজে আটকে রেখে দেন, এটা ঠিক নয়। সরকারের সর্বোচ্চ দপ্তর, সরকারের সর্বোচ্চ জায়গা থেকে যদি কোনো ট্রান্সফারের অর্ডার দেয়, প্রমোশনের অর্ডার then, you are bound to accept it. প্রত্যেকটা প্রিন্সিপাল সেক্রেটারি এবং প্রত্যেকটা মিনিস্টার সেটা জানে। হায়েস্ট লেভেল থেকে কোনো অর্ডার দেওয়া যখন হয়, policy decision, policy decision you cannot interfere.
আর আপনি তো গ্রামের লোক, কেন করতে পারলেন না? আজকে ক বছর হয়ে গেল আপনার মৎস্য ডিপার্টমেন্টে আছেন?
আড়াই বছর।
আড়াই বছর। তো আড়াই বছর আপনি কি করেছেন?
অসাধারণ কাজ হচ্ছে।
কি হয়েছে আমাকে বলুন, আমাকে ডিটেলস দিন।
আমি বলছি, আমি গত এই এই এক বছরে আমরা মাছের পোনা যা তৈরি করেছি অসাধারণ, অসাধারণ।
কত হয়েছে?
এটা ফিগারটা আমি দিতে পারবো না, অসাধারণ ইয়ে হয়েছে। এবং আমরা,
মানে আপনি ছেড়েছেন আর তুলে নিয়েছে, তাই তো?
আড়াই হাজার
হ্যাঁ না আমরা
ছেড়েছে না তুলে নিয়েছে?
আড়াই হাজার কোটি আমরা আড়াই হাজার কোটি পোনা আমরা বানিয়েছি। আমরা কিন্তু হোল ইন্ডিয়াতে নাম্বার ওয়ান ফিশ হ্যাঁ হ্যাঁ
আমি সেটা বলছি না, আমরা তো সেটাই চেয়েছিলাম। আমার কথা হচ্ছে একটা ছোট মাছ বড় হতে দু বছর লাগে।
হ্যাঁ, সেটা লাগে।
তো তোমরা মাছ যেটা ছেড়েছো সেটা ছোট অবস্থায় তুলে নেওয়া হচ্ছে না তো?
হ্যাঁ, সেটা আপনি বলার পর ম্যাম আমরা কিন্তু তুলছি না। আপনি যে বললেন আমাদের নিজস্ব ফার্মে মোটামুটি অগাস্ট নাগাদ আমরা কিছু বড় পাবো আশা করছি, কিন্তু আপনি বলার পর আমাদের ফার্মগুলোতে অন্তত মাছগুলো বড় হচ্ছে এবং চাষিদেরও যারা একটু মানে কি বলবো ফরওয়ার্ড চাষি আছে, মাছ চাষি, তাদেরও বলা হয়েছে মাছ বড় করার জন্য। ওরা না পায় তুলে না, একটা চুরির ভয় থাকে ওদের
না না, তোমরা একটা কোল্ড স্টোরেজ করছো না কেন মাছের জন্য?
মাছের জন্য।
ময়নাতে তো আমি বলেছিলাম বারবার, ঠিক আছে, ময়নাতে যেটা হচ্ছে হচ্ছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে মাছের, হ্যাঁ করা হচ্ছে, হ্যাঁ করছে পেটুয়া,
আমি বলছি একটা কোল্ড স্টোরেজ ফিশারিজ সিএস
হ্যাঁ করছে,
না আমরা
নিজে দায়িত্ব নিয়ে দেখবে।
ঠিক আছে।
আমরা করছি পেটুয়াঘাটে, পেটুয়াঘাটে
কোথায় সেটা, কোনখানে?
পেটুয়াঘাটটা হচ্ছে দীঘার কাছে।
ওখানে করলে হবে না,
আর এখানে একটা নলবনে একটা চালু হয়েছে, ওখানে একটা কোর্ট কেস হয়েছিল, ওটা পরিষ্কার করে আমরা খুব শিগগিরই ওটাকে চালু
আমি ম্যাম এটা
তোমাদের সব জায়গায় তো নিয়ে নেয় আর কমার্শিয়ালি খেয়ে নেয়।
নলবনে দুটো আছে। হুম,
চোখে তোমরা তাকিয়েও দেখো না, চোখ থাকতেও তাকিয়ে দেখো না। তোমাদের ভেরিগুলো যে পলিসি করা হয়েছিল
না হয়ে গেছে ম্যাম,
সেগুলো কি হয়েছে? এখনো পর্যন্ত কাজ হয়নি। কার দেখার দায়িত্ব? কোন ডিপার্টমেন্ট? ল্যান্ড ডিপার্টমেন্ট হয়ে গেছে তো কোথায় গেল?
ল্যান্ডেড হয়ে গেছে ম্যাম। ওটা যে গ্রুপ অফ গ্রুপ অফ মিনিস্টার্স যেটা অ্যাপ্রুভ করেছিলেন ওটা হ্যাঁ দিয়ে দেওয়া হয়েছে ম্যাম।
ওটা তো ডিএমদের দিয়ে দিয়েছি।
ওটা
তো তারপরে ডিএমরা কি করলো সেটা তো আমরা দেখতে হবে।
আমি ম্যাম এটা ফলো করে দিচ্ছি। এটা
We have to find out policy হওয়ার পরে ডিএমরা কি করেছে, এবং এটা ফিশারিজেরও দায়িত্ব।
পোর্টাল ফিশারিজ ডিপার্টমেন্টেরই আছে, সেন্ট্রাল।
তোমরাই হচ্ছে nodal department,
technical help
not only technical help, you have to see যে গভর্নমেন্ট যেটা চায় মানুষের জন্য সেটা হচ্ছে কি হচ্ছে না। অনেকে পার্সোনাল লেভেলে, লোকাল লেভেলে নিজেরা করে খাচ্ছে, মানুষ করে খাক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু জনগণের সম্পত্তি নিয়ে তুমি ভেস্টেড ল্যান্ড নিয়ে আর ভেস্টেড ল্যান্ডের ওপর ভেরি করে তুমি যা ইচ্ছে তাই করে বেড়াবে, আর গভর্নমেন্ট না পারবে খেতে, না পারবে উগলাতে, এটা তো ঠিক নয়। এটা বারবার বলা হচ্ছে, but you people are not taking care.
গভর্নমেন্ট সিদ্ধান্ত নেওয়ার পরেও তোমরা একটি এক কেন করছো না? সাত দিনের মধ্যে আমি এটা ডিটেলস রিপোর্ট চাই।
আমাদের পোর্টালটা রেডি আছে।
পোর্টাল দিয়ে সব হয় না,
সেটাই তো বলা হয়েছে পোর্টালের মাধ্যমে।
পোর্টালের মাধ্যমে করতে হবে, কিন্তু হলো কি হলো না, that is what is important. যেটা অকশন
ফিল্ড ভেরিফিকেশন কেউ করে না তো।
অ্যাপ্রুভাল অ্যাপ্রুভালটা
অকশন অকশন করে যেটা অ্যাপ্রুভাল দিতে হবে, সেটেলমেন্ট করতে হবে, that process has to be completed.
হ্যাঁ, ওই অ্যাপ্রুভালটা হ্যাঁ,
Portal is only a tool for collecting information. বাকি অ্যাকশনস তো আমাদেরকেই নিতে হবে।
কি কি অ্যাকশন নিতে হয় বলে দাও তো, আজকের মিটিংয়ে বলে দাও।
যখন আমাদের পোর্টালের মাধ্যমে অকশন হবে, that that is very well defined. Portal আপনারাই করেছেন। এখন প্রত্যেক জেলায় যে ওয়াটার বডি আইডেন্টিফাই করা হয়েছে, ওটা অকশন প্রসেসের মধ্যে আনতে হবে। অকশনে যারা সাকসেসফুল হবে, ওদেরকে ওদের গিয়ে ওদের জমিয়ে ওটাকে সেটেল করতে হবে। যে সেটেলমেন্ট প্রসেস বা সেটেলমেন্ট ডকুমেন্ট ওদের কাছে চলে গেলে তারপরে ওরা ওর মধ্যে মাছ চাষ শুরু করবে। So unless we settle, we can't proceed further. তো সেটেলমেন্ট প্রসেস অফ the যে এক্সারসাইজ আছে এটা, হ্যাঁ, ওটা নিয়ে নিচ্ছে,
কিন্তু চাষ করছে, নিয়ে নিচ্ছে তুলে,
নিয়ে নিচ্ছে, গভর্নমেন্ট পয়সা পাচ্ছে না।
যেটা ইলিগালি নিয়ে নিয়েছে।
আর গভর্নমেন্ট পয়সা পাচ্ছে না, ট্যাক্স পাচ্ছে না, পাবলিক পাচ্ছে না। তো আমি কেন এই দায়িত্ব নেব?
ম্যাম, এটা
ওই অ্যাপ্রুভালটাই, এই যে আমরা যে এই সিস্টেমে ওটা না,
কোনটা অ্যাপ্রুভাল ওটা হয়ে গেছে তো, that is already, হ্যাঁ, গ্রুপ অফ মিনিস্টার্স
যেটা মিটিং সিদ্ধান্ত হয়েছে।
মিটিং এর প্রসেস ইয়েতে পাইনি।
অ্যাপ্রুভাল হয়ে গেছে, হয়ে গেছে।
এই তোমাদের কি বলতো, লাল ফিতের বাঁধনটাকে তোমরা খুব ভালোবাসো।
না না, it is already approved.
It is already approve. তো তোমরা এতদিন কি করছিলে?
Ma'am, I'll, I'll just check with land department.
আর যদি নাও হয়ে থাকে তোমরা কেন এটাকে পার্শ্ব করো? একটা কাজ করে দেওয়ার পরেও তোমরা বসে থাকো। Don't be proactive, always be negative. এটা কিন্তু আজকের দিনে হয় না এই চিন্তাধারা। আজকের দিনে সমাজটা কিন্তু হাতের মুঠো, এটা মাথায় রাখতে হবে। মানুষ কিন্তু সবকিছু লক্ষ্য রাখে। তুমি তো উইমেন চাইল্ডে ভালো কাজ করেছিলে, কেন এটা করতে পারছো না?
ম্যাম, আমরা আমি কালকে বললে কালকেই করতে পারি।
Ma'am,
তুমি করে ফেলো সিএসের সাথে কথা বলে, তুমি বিবেকের সাথে ফোনে কথা বলে না।
আমি আমি দেখে নিচ্ছি। আমার আমি I'll do it.
সুফল বাংলার ছশো উনপঞ্চাশটি আউটলেট আছে এখনো পর্যন্ত, যেটা ফুল ফল সবজি, ফুল নয় আলু বিক্রি করছে। তোমাদের মাছেরও কিছু আছে,
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ,
সুফল বাংলায় মৎস্য ম্যাম একটা ডেট দিতে হবে, আপনারা একটু ইলাবোরেট করে, আমরা রেডি আছি।
কিন্তু অনেক জায়গায় তো সুফল বাংলায় সুলভে মাছ বিক্রি করা হয়।
হ্যাঁ, সেটা করা, কিন্তু অফিসিয়ালি সুফল মৎস্যটা
মাছ ম্যাম ওটা রেডি আছে, স্টার্ট।
শোনো, আমি একটা কথা বলি, তোমার আমার জন্য you don't wait, মনে করো আজকেই উদ্বোধন হয়ে গেল,
একটা অফিসিয়ালি একটা করে দিলে,
জাস্ট টেক কেয়ার। আমি যেটা বলছি সময়, এখানে আমরা সবাই আছি, ফুল গভর্নমেন্ট আছে, আমি তোমায় বলে দিলাম আজকে এটা অ্যাপ্রুভ হয়ে গেল, এবার তুমি করে ফেলো কাজটা, don't wait for wasting the time.
মানে আপনি করলে একটু লোকজন জানতে পারবে।
এই তো আমি আজকে মিটিংয়ে বলে দিলাম, অল প্রেস আছে, মাছও সুফল বাংলায় বিক্রি করবে, এটা তো ভালো, যারা ভাতে মাছে থাকে তাদের জন্য সুখবর। তাহলে আমরা মৎস্য সুফল বাংলাটাও আজকে উদ্বোধন করে দিলাম, এরপর যোগান দেওয়ার দায়িত্ব তোমাদের। সুফল বাংলার ছশো উনপঞ্চাশটা আউটলেট থেকে মানুষ নানা রকম কম দামে পায় বাজারের থেকে। এই আউটলেট আরও অনেক বাড়ানো হচ্ছে, পঞ্চাশটা গাড়ি ইতিমধ্যেই কেনা হয়েছে, এরপরে আরও একশো একশোটি জায়গায় আরও পরিষেবা দেওয়া হবে। আমি বলবো যেখানে যেখানে মার্কেট আছে, মধ্যবিত্ত গরিব লোকের সেই সব জায়গাগুলোতে শুনুন, যার কোটি কোটি টাকা আছে তার কাছে কিন্তু এটা ম্যাটার নয়, সে কিনতে পারে, তারা বিগ বাজারে চলে যাবে, শপিং মলে চলে যাবে, সেগুলো তাদের কাজে লাগে। কিন্তু যারা মধ্যবিত্ত মানুষ তারা কোথায় যাবে? তার বুক না বুক ফাটে না মুখ ফাটে। সেই জায়গাগুলো চিহ্নিত করতে হবে, এগুলো দেখে। আরও দুশো পঞ্চাশটা সুফল বাংলার দোকান তৈরি করা হচ্ছে, যেগুলো আগামী দিনে জেলা ওয়াইজে এমন করে ভাগ করবে যেন সুফলটা প্রত্যেকে পায়। আর এক্ষেত্রে আমার মনে হয় বড় বড় মার্কেটগুলো সবচেয়ে আইডিয়াল প্লেস হবে। আমি বিগ বাজার শপিং মলের কথা বলছি না, ওদেরও একটা নিজস্ব চ্যানেল আছে, ওরা নিজেদের মতো করবে। আমি আমাদের যে সমস্ত মধ্যবিত্ত গরিব সাধারণ মানুষদের জন্য, কমনার্সদের যে সমস্ত মার্কেট আছে,
সেখানেই যায়, সকাল থেকে লাইন পড়ে যায় সকাল
হ্যাঁ লাইন পড়ে যাওয়া তো ভালো, লোকে পাচ্ছে বলে তো লোকে যাচ্ছে, তো লোককে এনকারেজ করতে হবে।
লাইন দিয়ে।
টাস্ক ফোর্স যেটা আমাদের তৈরি আছে সবাইকে নিয়ে, নিয়মিত নজরদারি চালান, যাতে কোনো দালাল হোর্ডিং করতে না পারে। এই সুযোগে আমরা কিন্তু লক্ষ্য রাখবো, কোনো কালোবাজারি যদি কেউ করে তার সব জিনিস গভর্নমেন্ট সিজ করে দেবে। আমরা চাই না কেউ কালোবাজারি করুক, কারণ সাধারণ বিজনেসম্যানরা এগুলো করে না।
সাথে সাথে ডিএমএসপিদেরও বলতে হবে।
ডিস্ট্রিক্ট টাস্ক ফোর্সটা একটু।
হুম, মিউনিসিপ্যালিটি মার্কেটগুলোতে নজর রাখতে হবে। অল মিউনিসিপ্যালিটি মার্কেট নিয়ে ববি তুমি একটা মিটিং করো এবং করে স্টেট ইনস্ট্রাকশন গভর্নমেন্টের দিয়ে দাও।
করছি।
কারণ মিউনিসিপ্যালিটিগুলো, আমি কম কথা বলাই ভালো, কারণ প্রেসের সামনে করছি তো, ভালো বললেও নেগেটিভিটি একটা ন্যারেটিভ তৈরি করবে। মিউনিসিপ্যালিটিগুলো যেগুলো লোকাল আছে সেগুলোকেও দায়িত্ব দাও যে কাজগুলো করতে হবে, না করলে অন্য কোনো নোডাল অফিসার রেডি করো।
না, ঠিক আছে।
সবাইকে মোট কথা নিজের দায়িত্ব পালন করতে হবে। অসুবিধা হলে আমি কিন্তু কাউকে ছাড়বো না। মানুষের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখার দায়িত্ব অফিসার থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে গ্রামসভা থেকে শুরু করে ব্লক থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে সবারই দায়িত্ব। এবং আমাদের যে এনফোর্সমেন্ট আছে তাদের পুলিশ যারা আছেন তারা, কমিশনারেটগুলো মাঝে মাঝে একটু সারপ্রাইজ ভিজিট করলেও তো হয়, কোন বাজারে কি দাম কি চলছে। আমি নিজে অনেক সময় সারপ্রাইজ ভিজিট করে দেখেছি, এক একটা বাজারে এক এক রকম দাম। লেক মার্কেটে তুমি যদি দাম দেখো আর গড়িয়াহাট মার্কেট, তিনটে মার্কেট যদি তুমি দাম দেখো, লেক মার্কেট, গড়িয়াহাট আর হচ্ছে কালীঘাট মার্কেট, যোগবাজার মার্কেট। কালীঘাট যোগবাজার দেখবে আলাদা, লেক মার্কেট গড়িয়াহাট মার্কেট আলাদা।
পশ এলাকা, পশ এলাকা বলে।
শোন, আমি এখানে প্রস অ্যান্ড কনস নিয়ে কথা বলছি না, রথিন মাথায় রেখো, we are for all, আমরা সবার জন্য। আমায় দেখতে হবে মানুষ কিসে সুবিধাটা পায়, আর এই সুযোগে কেউ যেন টাকা কালেকশন করতে না বেরোয়। কাউকে দায়িত্ব দিলাম, সুযোগটাকে যে আমায় না দিলে আমি কিন্তু করব রেড, এসবের যেন না যায়। রেড টেড করবার আগে আমাদের সাথে কথা বলতে হবে। আমি রেডের কথা বলছি না, বাট নজরদারি করাটাই অনেক বড়, রেডের থেকেও বড় কাজ। এবং সবাইকে একটু সচেতনতা মেনটেন করা, এবং অতি লোভে তাঁতি নষ্ট। কেউ হয়তো ভাবছেন রেলকে দিয়ে পাঠিয়ে দিলাম আমি অন্য জায়গায়, বেশি টাকা দিয়ে বিক্রি করে দিলাম জিনিস, আমার ঘরের জিনিস, ভাবছেন গাড়িতে করে পাঠিয়ে দিলাম। বর্ডারগুলো সব নজর রাখো, যেন আম অ্যামিউনিটিস নিয়ে কেউ ঢুকতে না পারে, আর যাতে আমাদের জিনিস চলে যেতে না পারে।
ট্রেন স্টেশনগুলোতেও নজর রাখবে। আগেরবার তো তুমি জানো কারা কারা করেছিল, হাতে নাতে ধরাও পড়েছিল। সুতরাং দুর্যোগ থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত। আমি মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে জিজ্ঞেস করবো কোনো প্রবলেম আছে? তোমরা তো অলওয়েজ কোঅপারেট করো, তোমাদের কোনো প্রবলেম নেই। কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন
না,
প্রবলেম নেই?
যথেষ্ট স্টক আছে, সুতরাং এবছর তো কোনো ক্রাইসিস
না না, নেক্সট ইয়ারেও থাকবে না আশা করি।
সেটা
আমরা এক বছর আগে থেকে প্ল্যান করি।
প্রকৃতি নির্ভর তো, তবে
না, কিছু প্রকৃতি নির্ভর নয়, বর্ষাকালে বর্ষা একটু হবেই, তাতে আর সঙ্গে সঙ্গে আপনারা যা স্টক আছে সেখান থেকে দাম বাড়িয়ে দেবেন তা হয় না।
এবছর জাস্ট আমরা সারা বছর
আমি সে কথা বলছি না। শুনুন, কখনো কখনো কেউ কেউ সুযোগের সদ্ব্যবহার করে। মনে রাখবেন, নেক্সট ইয়ার ইলেকশন আছে বলে আপনি মার্কেট প্রাইস বাড়িয়ে দিলেন, এটা নিশ্চয়ই আমরা টলারেট করব না।
দিদির একটা চিঠি দিয়েছি আপনাকে মার্শাল হাউসে।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম,
ম্যাডাম, আমাদের ব্রয়লার উৎপাদন আমরা দেশের মধ্যে প্রথম, চিকেন আর নর্থ বেঙ্গলে যা প্রোডাকশন হয় ওখানে প্রয়োজন প্রায় ডবল।
ব্রয়লার চিকেন, হ্যাঁ।
আর যে কোনো কারণে হোক না এক বছর ধরে আসাম বর্ডারটাকে সিল করে রেখেছে, আমাদের মুরগি যেতে পারবে না।
তো আপনার আসামে দেওয়ার দরকার কি? আপনার এখানে দাম বেশি হচ্ছে, আপনি কলকাতায় কেন পাঠাচ্ছেন না?
সব ম্যাডাম, অ্যাকচুয়ালি ভুট্টার দাম ডবল হয়ে গেছে, পরে প্রোডাকশন কস্ট অনেকটা বেড়ে গেছে।
আপনি জেলাগুলোতে পাঠাচ্ছেন না কেন? হ্যাঁ,
আপনি এনকোয়ারি করলে বুঝতে পারবেন, ডিম এবং মাংসের উৎপাদন কস্ট প্রায় দেড় গুণ বেড়ে গেছে, তাই জন্য দাম বেশি।
না না, দামটা আপনারা নিজেরা মন গড়া করে বাড়িয়ে দেন, এসব আমাকে শেখাবেন না। যখন ইচ্ছে বাড়ান, যখন ইচ্ছে কমান।
ভুট্টা ভুট্টার উৎপাদনও তো বেড়েছে।
ভুট্টার উৎপাদন অনেক হচ্ছে এখন,
অনেক আমাদের রাজ্যে যা হয় দারুণভাবে বেড়েছে।
সাড়ে তিন
এখন অনেক বেড়েছে। এসব হবে না, এসব হবে না।
ইথানল প্ল্যান্টে ম্যাডাম ব্যবহার হয়ে যাচ্ছে।
ভুট্টার প্রোডাকশন আমরা বাড়িয়ে দিয়েছি
সাড়ে তিন থেকে আঠাশ লক্ষ।
সাড়ে তিন থেকে আঠাশ লক্ষ। কই আপনারা একবার ভাবেন না তো এটা?
না, সবসময় বলিস ম্যাডাম,
না, আপনার নর্থ বেঙ্গলে কেন কেন নর্থ বেঙ্গলের লোক খায় না মুরগি?
খায়
আপনি আসামে দেবেন কেন? আগে তো আপনি বাংলাকে দিন।
আমাদের রাজ্যে
আসামের লোক আসাম থেকে নেবে, ওদের কোনো অসুবিধা নেই নিশ্চয়ই।
কোথাও শর্টেজ নেই ম্যাডাম।
হ্যাঁ, তো ওদের যদি শর্টেজ না থাকে সেটা তো ভালো। তো আপনি কেন আসামের ওপর নির্ভর করবেন?
আমাদের
ওয়াই?
ওই বর্ডারের উপর নির্ভর করে আর কি।
না, করবেন না। অতি লোভে তাঁতি নষ্ট করতে যাবেন না।
ওখানকার কি বর্ডারের ফার্মাররা ওখানে যদি
আপনার কোনো দরকার নেই। সুফল বাংলা কিনে নেবে, নিয়ে সুফল বাংলা এগুলোকে বিক্রি করবে।
আপনি
সেটা তো খুব ভালো,
ওই ফ্রিজ গাড়ি নিয়ে নিন না, নিয়ে পাঠিয়ে দিন।
সেটা হলে খুব ভালো।
যা বলছি, সুফল বাংলা কিনে নিয়ে বিক্রি করো, আর কিছু ফ্রিজ মানে এয়ার কন্ডিশন গাড়ি নিয়ে নাও। আর হাঁসের পোলট্রির কি খবর?
হাঁসের ম্যাডাম আমাদের খুব একটা রাজ্যে ডেভেলপ করেনি, কারণ হাঁসের ডিমের প্রোডাকশন কস্ট অনেক বেশি
এই দেখুন, লোকে তো হাঁসের ডিমেরই ঝোল খায়, মুরগির ডিম সেদ্ধ খায়।
বাড়ছে ম্যাডাম, বাড়াচ্ছি আমরা, কিন্তু অতটা বাড়াতে পারি। মুরগি যেমন আমরা একদম স্বয়ম্ভর সব চোর করে ফেলেছি, হাঁসটা করে
তো হাঁসের কি হচ্ছে, হাঁসের কি অবস্থা এখন?
সারা দেশে কোথাও হাঁসের প্রোডাকশন বাড়েনি ম্যাডাম।
না, কিন্তু আমাদের এখানে আমরা হাঁস নতুন করে করছি, হাঁসের পোলট্রি হচ্ছে।
হচ্ছে ম্যাডাম, কিন্তু
কত হাঁসের পোলট্রি হয়েছে?
পুরুলিয়া বাঁকুড়াতে সব থেকে বেশি হয়েছে।
ম্যাডাম এখনো আমরা হাঁস ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ার সবচেয়ে বেশি প্রোডাকশন করি, কিন্তু আরো হয়তো করবে।
আমার পপুলেশন is very high. আর আপনাকে বুঝতে হবে যে আমাদের বাঙালিরা মাছে ভাতে খায় বেশি, নন বেঙ্গলিরা ভেজ খেলেও অনেকে ডিমটাও খায়, দুধও খায়, আর তাদের ছেলেমেয়েরা অনেকেই বাড়িতে না খেলেও বাইরে অনেক সময় খায়। সুতরাং আমাকে খাবারটা যার যার নিজস্ব অধিকার এর মধ্যে পড়ে, আমরা এর মধ্যে ইন্টারফেয়ার করবো না। কিন্তু হাঁস যখন আমি স্টার্ট করেছি, হাঁসের পোলট্রিও, হাঁসের পোলট্রির ডেভেলপমেন্টটা কী হলো আমি জানতে চাই। আর ডিমের ঝোল লোকে কিন্তু মুরগির ডিমের ঝোল খায় না, খায় হাঁসের ডিমের ঝোল বড় বড় বলে, আর মুরগির ডিমটা সেদ্ধ খায়। কি তাই তোর বাচ্চা? তাহলে
পুরুলিয়ায় হাঁস বেশি চলে।
পুরুলিয়া কেন, বীরভূমে চলে না, বর্ধমানে চলে না, মুর্শিদাবাদে চলে না? কে বলছে চলে না? সব জেলাতেই চলে, বর্ধমানে চলে না? শুনুন শোভনদা, হাঁসের মাংস খেয়েছেন কোনোদিনও? হাঁসের মাংস কাটার একটা সিস্টেম আছে, সে যেখানে বিক্রি করবে তারা সেভাবে কাটা দেখিয়ে দেবে। না না, হাঁসের মাংসটা অনেকে জানে না কি করে রান্না করতে হয়, সেটা কিছু সেলফ হেল্প গ্রুপকে দিয়ে ট্রেনিং দিয়ে দেবে, হয়ে গেল, বুদ্ধি খরচ করে। হাঁসের মাংস খুব খায়, ওই চামড়াটা ছাড়িয়ে নিতে হয়। তো মুরগিও তো পালক ছাড়ায় না,
চামড়াটা ছাড়ানোটাই
চামড়াটা ছাড়ানো কিচ্ছু ডিফিকাল্ট নয়। সেলফ হেল্প সেলফ হেল্প গ্রুপকে সেই সিস্টেমটা একটা গাইডলাইন্স দিয়ে দিলেই তারাই এটা করে দেবে।
আজকাল সব দোকানেই চামড়া ছাড়ানোর একটা সিস্টেম আছে।
তা তো আপনারাই বলছেন আছে, তা ঠিক আছে, সে দরকার হলে চামড়া ছাড়ানোর মেশিন আপনি জোগাড় করুন, তাহলে আপনার মুরগির ডিমটা একটু দাম কমবে, মুরগির মাংসটা। কম্পিটিশনে আসুন। মুরগির এত মাংসের দাম এত হওয়া উচিত না বলে আমি মনে করি।